নমস্কার, নূতন দিশারির রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি সুমনা। আজকে আমি চলে এসেছি ভেটকি মাছের কাঁটা চচ্চড়ির রেসিপি নিয়ে। গরম ভাতের সাথে এই ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি জাস্ট অসাধারণ লাগে। আপনারা কখনো যদি এই রেসিপি না করে থাকেন তাহলে কিন্তু এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করতে পারেন। এর টেস্টটা কিন্তু অসাধারণ হয়। বাঙালিরা ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি পছন্দ করে না, হয়তো খুঁজলে একজনও আপনারা পাবেন না। যাই হোক, আমি চলে আসি মূল রান্নাতে। তো প্রথমে আমার কি কি উপকরণ লাগছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আমার এখানে ভেটকি মাছের আমি কাঁটা নিয়ে নিয়েছি, মাথা, লেজা, কাঁটা সব মিলিয়ে প্রায় চারশো গ্রাম মতো। আর লাগবে সাত থেকে আটটা কাঁচা লঙ্কা, আর লাগছে আট থেকে দশটা রসুন কুচি, একটা ছোট টমেটো কুচি, আর দুটো মাঝারি সাইজের আলু কুচি, আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। আলু আর পেঁয়াজটা কিন্তু মোটামুটি সমান দিলেই চলবে। আর এই রান্নাটা আমি করব সরিষার তেলে। তেল একটু বেশি পরিমাণেই দিয়ে নিয়েছি, দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আলু। আলু ভালো করে খোসা ছাড়িয়ে ঠিক যেমন সাইজে আমি কেটেছি এরকমভাবে আপনারা কেটে নিতে পারেন, কিংবা এর থেকেও সরু করে কাটতে পারেন। তারপরে দিয়ে দিলাম এখানে এক চামচ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে কিন্তু আলুটা তেলের মধ্যে ভেজে নেব। মোটামুটি আলু যখন লাল লাল হয়ে যাবে, আর একটু খুন্তির আগা দিয়ে চেপে দেখে নিতে হবে হাফ সিদ্ধ হয়ে গেছে কিনা। আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবার কড়াই থেকে তুলে নেব। আলু ভেজে তুলে নেওয়ার পরে যে তেলটা থাকবে সেই তেলের মধ্যেই আমি দিয়ে দেব এক চামচ রসুন কুচি। রসুন কুচি থেকে হালকা ভাজা ভাজা গন্ধ ছাড়লে এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা মাছের কাঁটাগুলো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ লবণ আর দেব এক চামচ হলুদ। আগে থেকে যদি লবণ আর হলুদ এই কাঁটার মধ্যে মাখিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু তেলের মধ্যে লবণ আর হলুদ দেওয়ার প্রয়োজন হয় না। অবশ্যই মাছের কাঁটা দেওয়ার আগে তেলের মধ্যে রসুন কুচিটা দিয়ে নেবেন, তাতে মাছ ভাজলে মাছের মধ্যে একটা খুব সুন্দর ফ্লেভার যোগ হয়, আর তাতে এই কাঁটা চচ্চড়িটা খেতে কিন্তু দারুণ লাগে। আমি ভালো করে মাছের কাঁটাগুলো কিন্তু ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। খুব ভালোভাবে ভেজে নিলে এই মাছের কাঁটা চচ্চড়ি দারুণ লাগে। তো আমার মাছের কাঁটাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। মাছের কাঁটা ভাজতে গেলে কিন্তু তেল একটু বেশিই লাগে, আপনারা দেখে বুঝতেই পারছেন যে কতটা তেল ছিল আর কতটা কম হয়ে গেছে তেল। এরপরে আমি ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে নেব বেশ খানিকটা সরিষার তেল। তেলের আন্দাজটা কিন্তু আপনাদের মাছ কতটা আছে সেই আন্দাজে কিন্তু দিয়ে নিতে হবে। তারপরে আমি আবারও দেব এক চামচ রসুন কুচি আর দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটা ভালো করে আমি কড়াইতে ভেজে নেব। যখন পেঁয়াজটা একটু হালকা হালকা লাল লাল হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে নেব এক চামচ লবণ। লবণ দিয়ে আমি আরেকটু ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেব সাত থেকে আটটা কাঁচা লঙ্কা চেরা। তারপরে আমি এর মধ্যে মশলা অ্যাড করব। এক চামচ দিয়ে দেব ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এর মধ্যে দিয়ে দেব জল। কোনো মশলা যখন কষানো হয় তখন জল দিয়ে কষালে মশলা কিন্তু পুড়ে যায় না আর এর টেস্টটাও কিন্তু দারুণ হয়। মশলা থেকে হালকা একটু তেল ছেড়ে দিলে তারপরে বাদবাকি যে মশলাগুলো আছে সেগুলো আমি এক এক করে এই মশলার মধ্যে অ্যাড করব। দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদটা প্রয়োজন মতো দিয়ে নিতে হবে। এরপরে সমস্ত মশলাগুলো ভালো করে কিন্তু কষিয়ে নেব। আর মশলা কষানোর আগে আমি দিয়ে দেব অল্প একটু জল, কারণ জল দিয়ে মশলা কষালে মশলার টেস্টটা কিন্তু দুর্দান্ত আসে। আর এই ভেটকি মাছের কাঁটা চচ্চড়িতে খুব বেশি পরিমাণে কিন্তু জলের প্রয়োজন হয় না, তবে যেহেতু আমি আলু দিচ্ছি তো আলু সিদ্ধ করার জন্য যেটুকু জল দরকার সেইটুকু দিলেই কিন্তু হবে। এবার আলুটা কিন্তু মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিতে হবে। আর অল্প দিয়ে দেব চিনি। আপনারা যদি চিনি পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন, তবে কাঁটা চচ্চড়ির পারফেক্ট যদি টেস্ট আনতে চান তাহলে অবশ্যই এই কাঁটা চচ্চড়ির মধ্যে এক চামচ চিনি অবশ্যই দেবেন। আমি অল্প পরিমাণে দিয়ে দিলাম জল। যতটা জল দিলে আলুটা সিদ্ধ হয় সেরকম জল দেবেন, কারণ কাঁটা চচ্চড়ি কিন্তু খুব বেশি ঝোলো ঝোলো টাইপের হয় না। তো আমি এই জলটা দিয়ে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এরপরে ঢাকনা খুলে একটু চেক করে নেব যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি যে ভেটকি মাছের কাঁটাগুলো ভেজে রেখেছিলাম সেই কাঁটাগুলো আমি আলুর যে গ্রেভি বানিয়েছি তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে অল্প পরিমাণে আমি দিয়ে দিলাম জল। কাঁটা চচ্চড়িতে অ্যাকচুয়ালি খুব বেশি জলের কিন্তু প্রয়োজন হয় না, তবে আলু সিদ্ধ করার জন্য জলটা দিতেই হয়। আর কাঁটা চচ্চড়ির মধ্যে একটু জল দিলে ওই মশলাগুলোও কিন্তু কাঁটার মধ্যে ঢোকে, তাতে টেস্টটা কিন্তু অনেকটা পরিমাণে বেড়ে যায়।
তারপরে আরও তিন থেকে চার মিনিট মতো আমি ঢেকে রেখেছিলাম। তিন চার মিনিট পরে ঢাকনা খুলে আমি দিয়ে দিলাম এক চামচ গরম মশলা আর এক চামচ ঘি। ঘি আর গরম মশলাটা অবশ্যই দেবেন এই কাঁটা চচ্চড়িতে, তাতে কিন্তু একটা অথেন্টিক একটা মানে টেস্ট আসে। আর যদি পারেন এর মধ্যে ধনেপাতা যদি পছন্দ হয় কুচি আপনারা দিতেই পারেন। যাই হোক, আজকের রেসিপি এই পর্যন্ত। আর ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অনুরোধ জানাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনারা দেখতে পাবেন সেই ভিডিও। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।